হ্যালো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো আপনাদের বিকাশে পিন লক হয়ে গেলে এমনকি পাসওয়ার্ড ভুলে গেলে তো আপনারা কীভাবে আপনাদের হাতে থাকা ফোন দিয়ে ঠিক করে নেবেন, তো সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমি কথা না বেরিয়ে চলে আসলাম আমাদের আমাদের ডায়াল প্যাডে। তো দেখুন, আমি ডায়াল প্যাডে চলে আসলাম। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো আপনাদের বাটন হোক টাচ হোক, তো আপনারা আপনাদের হাতে থাকা ফোন দিয়ে কিন্তু আপনারা এই বিকাশ অ্যাকাউন্টটি ঠিক করে নিতে পারবেন। তো কীভাবে ঠিক করবেন সেটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমি ডায়াল প্যাডে চলে আসলাম। তো ডায়াল প্যাডে চলে আসার পর এখানে আমরা ডায়াল করব, আমাদের যে বিকাশের কোডটি আছে সেটি এখন আমরা ডায়াল করব। তো star two four seven hash এটি ডায়াল করবো কোথাও, আমাদের যেই সিমে বিকাশ করা তো সেই সিমে ডায়াল করতে হবে। তো আমার সিমে ডায়াল করা আছে, তো আমি আমার সিমে ডায়াল করলাম বিকাশ করা, তাই তো এখানে আমাদের লোড নেবে। তো এখন বন্ধুরা আমরা কি করব, আমাদের পিন ঠিক করার জন্য রিসেট করার জন্য তো আমরা দশ নম্বরে যেটি আছে পিন রিসেট এটি অপশনে ক্লিক করে দেবো। তো এখানে আমরা দশ উঠাবো, টেন, এই যে টেন উঠে সেন্টে ক্লিক করবো, সেন্টে ক্লিক করে দিলাম। তো সেন্টে ক্লিক দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন, এখানে দেওয়া আছে অনেকজনের ট্রেড লাইসেন্স দিয়ে বিকাশ করতে পারে, অথবা পাসপোর্ট দিয়ে বিশেষ পাসপোর্ট লাইসেন্স দিয়ে বিকাশ করতে পারে, অথবা আমাদের এনআইডি কার্ড দিয়ে এনআইডি কার্ডের নাম্বার দিয়ে কিন্তু বিকাশ করতে পারে। তো এখানে আপনাদের এনআইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দেবেন, যে এগারোটি বারোটি নাম্বার আছে সেটাকে বসিয়ে দিয়ে তারপর সেন্টার ক্লিক করে দেবেন। তো আমি এখন আমার নাম্বারটি উঠিয়ে সেন্টার ক্লিক করে দিয়ে দিলাম, সেন্টার ক্লিক করে দিলাম আমার নাম্বারটি উঠিয়ে। তো এখানে বন্ধুরা আপনাদের লিখেছে enter enter the five digit for your birthday. তো এখানে লাস্টে যেই নাম্বারটি দেওয়া আছে, যে যে নাম্বারটি যেমন উনিশশো তেহাত্তর উনিশশো পঁচাত্তর যে সালটি বলতে পারি আমরা, এই সালটি এখানে বসিয়ে দিতে হবে। তো আমি আমার সালটি বসিয়ে দিলাম দিলাম তো আপনারা আপনাদের সালটি এখানে বসিয়ে দিবেন। তারপরে সেন্ড সেন্ড অপশনেতে ক্লিক করে দেবেন। তো আমি সেন্ড অপশনে কিন্তু ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধু এখানে একটি কথা বলছে যে set select on the form from last ten outings transaction thirty days, তিরিশ ডেজ। আগে ছিল নব্বই দিনের, এখন দিচ্ছে তিরিশ দিনের। তো বন্ধুরা এখানে তিরিশ দিনে যে কোনো একটি লেনদেন প্রয়োজন হবে, হতে পারে সেন্ড মানি, হতে পারে মোবাইল রিচার্জ, হতে পারে পেমেন্ট, অথবা ক্যাশ আউট, অথবা বিকাশ টু ব্যাংক। তো যদি কোনো কিছু লেনদেন করে না থাকেন তাহলে সাত নম্বরে নো ট্রান্সমিশন এখানে ক্লিক করে দেবেন। তো আমি এটা দিয়ে রিচার্জ করেছি বা আমি পেমেন্ট করেছি লাস্টে, বা যে কোনো একটি হলেই হবে। যেমন আমি এখানে রিচার্জ করেছি মোবাইল রিচার্জ, এখানে মোবাইল রিচার্জ কত টুতে টুতে উঠে সেন্টার ক্লিক করবো, সেন্টার ক্লিক করে দিলাম। ক্লিক করে তার কয়টা রিচার্জ করেছিলাম, তো কয়টা রিচার্জ করলাম, তার উনষাট টাকা আমি রিচার্জ করেছিলাম, উনষাট উঠালাম, তারপর সেন্টে ক্লিক করে দিলাম। তো এখানে বন্ধুরা আপনারা যদি ইচ্ছা, এই যে দেখুন বন্ধু সেন্টে ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু আমাদের একটি এস এম এস দেবে তারা যে আমাদের এটি পিনটি ঠিক হয়েছে কি না, যেমন আমি যেটি এটি এটি তাদেরকে তাদেরকে প্রমাণ দিয়েছি সেটি ঠিক হয়েছে কি না, সেটির জন্য আমাদের কিন্তু এটি কোড দেবে। তো কোডটি যে পাওয়ার জন্য তো আমাদের অপেক্ষা করতে হবে। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমাদের এটি টেম্পোরারি পিন দিয়েছে। টেম্পোরারি পিন কত দিয়েছে এটি আমরা এখানে দেখব। তো দেখুন বন্ধুরা টেম্পোরারি পিন দিয়েছে কত, আমরা যদি দেখতে পারি যে আমরা টেম্পোরারি পিন দিয়েছে এই যে উপরে এই যে এই যে নয় বিরানব্বই আঠাশ দুই বিরানব্বই আঠাশ দুই যে আমাদের পাঁচ সংখ্যার টেম্পোরারি পিন দিয়েছে। তো আমরা এটা কীভাবে ঠিক করবো, আবার চলে যাবো আমাদের ডায়াল পেজে। তো ডায়াল পেজে চলে আসার পর আবার আছে আমি আমাদের বিকাশের যে কোডটি আসে সেটি ডায়াল করতে হবে। আমি ডায়াল করে দিলাম। তো ডায়াল করে দিলাম, তারপর বন্ধুরা এখানে আমাদের অপেক্ষা করতে হবে। দেখুন ওয়ান মাই বিকাশ, তো এখানে ওয়ান উঠিয়ে সেন্টে ক্লিক করে দিতে হবে। আমি সেন্টে ক্লিক করে দিলাম। তারপর আবার সেন্ড ওয়ান উঠিয়ে আবার সেন্টে ক্লিক করে দিতে হবে। আমি সেন্টে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আমাদের যে ওল্ড পিন যে দিয়েছে আমাদের টেম্পোরারি পিনটি বসিয়ে দিতে হবে বিরানব্বই আঠাশ দুই। তো এটি আমাদের বসিয়ে দিতে হবে বিরানব্বই আঠাশ দুই। তারপর সেন্টে ক্লিক করে দিতে হবে টেম্পোরারি পিনটি। তারপর আমরা পাঁচটি নূতন পিন দিয়ে দেবো। তো আমরা সিম্পলি আমি একটা নূতন পিন দিয়ে দিলাম double two five eight zero. তো সেন্টে ক্লিক করে দেবো। তো সেন্টে ক্লিক আবার কনফার্ম এটি কনফার্ম করে দিতে হবে। সেন্টে ক্লিক করে দেবো। তো এতে দেখুন আমাদের কনফার্ম হয়ে গেছে। তো আমাদের এটি এভাবে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে
আপনাদের তো এভাবে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে আপনাদের বিকাশের পিনটি ঠিক করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। তো এসব এরকম ভালো ভালো ভিডিও আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।